29তম বার্ষিক ক্রীড়ানুষ্ঠান অনুষ্ঠিত হল পূর্ব মেদিনীপুর জেলার শিল্প সংস্কৃতি শহর হলদিয়ার বিবেকানন্দ মিশন স্কুলে। হলদিয়া রিফাইনারি টাউনশিপ এমপ্লয়িজ ক্লাবের স্টেডিয়ামে আয়োজিত হয় প্রতিযোগিতা। বাৎসরিক অনুষ্ঠানের শুভ সূচনা করেন হলদিয়া refinery plant head executive director Atanu Sanyal. পড়ুয়াদের শারীরিক এবং মানসিক বিকাশে খেলাধুলার গুরুত্ব তিনি তুলে ধরেন। উপস্থিত ছিলেন হলদিয়া রিফাইনারি ইনচার্জ HR Shambhu Chakraborty. এছাড়াও উপস্থিত ছিলেন জিএম আইওপিপিএল অপিকল পাল। হলদিয়া বিবেকানন্দ মিশন স্কুল নার্সারি থেকে দশম শ্রেণী পর্যন্ত পঠন পাঠন করা হয়। স্কুলের প্রিন্সিপাল জয়িতা চক্রবর্তী বলেন, আগামী 2024-2025 শিক্ষাবর্ষে একাদশ ও দ্বাদশ শ্রেণীর পঠন পাঠনের সিদ্ধান্ত নিয়েছেন স্কুল কর্তৃপক্ষ। 23শে ডিসেম্বর শনিবার সকাল থেকে শুরু হয়েছে বাৎসরিক ক্রীড়া সাংস্কৃতিক অনুষ্ঠান। সকল ছাত্রছাত্রী, অভিভাবক, অভিভাবিকাগণ সকলেই উৎসাহিত আনন্দিত হয়ে আমাদের সঙ্গে সহযোগিতার হাত বাড়িয়ে দিয়েছেন। এই স্কুল থেকে বহু ছাত্রছাত্রী সাফল্যের সঙ্গে রাজ্য এবং কেন্দ্রীয় সরকারের বহু দপ্তরে চাকরির সঙ্গে যুক্ত রয়েছেন। বাৎসরিক স্পোর্টস প্রায় 26টি ইভেন্টে হাজারের বেশি ছাত্রছাত্রী ও তাদের অভিভাবক অভিভাবিকাদের খেলোয়াড়ি দক্ষতা প্রদর্শন করেন। শিক্ষাক্ষেত্রে পড়ুয়াদের উৎকর্ষতা তুলে ধরতে স্কুলের শিক্ষক ও শিক্ষিকারা সবসময় সহযোগী হিসেবে পাশে থাকছে বলে জানান স্কুলের প্রিন্সিপাল জয়িতা চক্রবর্তী। তিনি আরও বলেন, আগামী শিক্ষাবর্ষ থেকে ক্যারাটে এবং এনসিসি পাঠ্যক্রম থাকছে। আজকের হলদিয়া রিফাইনারি স্টেডিয়াম ছিল পরিপূর্ণ। ছেলেমেয়েদের খেলা প্রদর্শনী দেখে অভিভূত হলেন অভিভাবক এমডি জালাল খান। বিদ্যালয়ের শিক্ষক শিক্ষিকাগণ অন্দিজা দেব, শর্মিষ্ঠা সাহু, সুচিস্মিতা নাগ, নীলকণ্ঠ দেব, বনশ্রী রায় সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে বলেন, সারা বছর আমরা আজকের দিনটার জন্য অপেক্ষা করি। সকলেই ক্লাসে পড়াশোনা ভালো করবে তা নয়, কিন্তু মাঠে তাদের শরীরচর্চা, তাদের খেলাধুলা অনুশীলন দেখে আমরা অভিভূত হলাম।
খুব উত্তেজিত আমরা, বাচ্চাদের থেকেও মনে হয় আমরা শিক্ষক শিক্ষিকারা, শিক্ষক এবং শিক্ষিকারা বেশি উত্তেজিত আজকে। কেননা আমরা জানি সবাই হয়তো লেখাপড়ায় সেরকমভাবে এক্সেল করতে পারে না, কিন্তু তাদের ভেতরে ট্যালেন্ট আছে যেটা তারা মাঠে দেখাতে পারে। তারা হতে পারে আজকে মাঠের রাজা কিংবা মাঠের রানী, এবং সেই জন্যই আমরা এই দিনটার জন্যে অপেক্ষায় থাকি যাতে তারাও তাদের সেলফ এস্টিম, তাদের যে ট্যালেন্ট রয়েছে সেটাকে তারা এক্সপ্রেস করতে পারে।
নাম?
আমার নাম মিসেস অনিন্দিতা দে, আমি ইংলিশ পড়াই, বিবেকানন্দ মিশন স্কুল, হলদিয়া।
নিঃসন্দেহে ভালো লাগছে, ছোটো ছোটো ছেলেমেয়েরা খেলাধুলা করছে, এ তো খুব ভালো, স্বাস্থ্যের পক্ষেও ভালো, মানসিক বিকাশের পক্ষেও এটা খুবই ভালো, খুবই গুরুত্বপূর্ণ খেলাধুলা। এটা পার্ট অফ এডুকেশন অলসো। হ্যাঁ, তো খুব ভালো লাগলো। সবাই হয়তো সফল হতে পারলো না, কিন্তু তারা নিশ্চয়ই আগামী বছর আরও ভালো ভালো তারা প্লেস করবে, ভালো রেজাল্ট করবে, এই আশা রাখছি। আমার নাম এমডি জালাল খান, আমার ছেলের নাম এমডি রিয়ান খান, ক্লাস 8, বাড়ি হলদিয়া টাউনশিপ।
খুবই উত্তেজিত লাগছে, কারণ বাচ্চারা তো এইরকমভাবে মাঠে খেলার সুযোগ যেটুকুনি পায় স্কুলে, আর এত বড় একটা জায়গায় এসে ওরা এত সুন্দরভাবে নিজেদেরকে রিপ্রেজেন্ট করছে, সেটা খুবই ভালো লাগছে। বাচ্চাদের সাথে যেন আমরাও সমানভাবে উত্তেজিত, ইকুয়ালি এক্সাইটেড।
আপনার নাম?
আমার নাম শর্মিষ্ঠা সাউ, আমি teacher, assistant teacher, Vivekananda Mission School, Haldia.
হ্যাঁ, এটা অবশ্যই একটা খুবই আমাদের প্রত্যেকেরই আকাঙ্ক্ষিত একটা দিন। অ্যানুয়াল স্পোর্টস ডের জন্য যেমন পুরো সমস্ত স্টুডেন্টসরা ওয়েট করে থাকে আজকের দিনটার জন্য। It's a fun filled day, activity পুরো ফুল একদম। আর ফিজিক্যাল অ্যাক্টিভিটিস তো আজকালকার বাচ্চাদের একদমই কমে গেছে, তো সেই দিক থেকে দেখতে গেলে স্পোর্টসটাতে আরও বেশি আমাদের জোর দেওয়া দরকার। তাই জন্য এই দিনটাকে আমরা ভীষণই মাহাত্ম্য দিই এবং প্রতি বছর আমরা স্পোর্টস ডে, অ্যানুয়াল স্পোর্টস আমরা পালন করে থাকি।
আপনার নাম?
আমি মিসেস সুস্মিতা নাগ।
কোন ক্লাস, মানে সাবজেক্ট এবং?
আমার সাবজেক্ট ইংলিশ, আমি ইংলিশ আর হিস্ট্রি পড়াই, বিবেকানন্দ মিশন স্কুল, হলদিয়া।
হ্যাঁ।
বিবেকানন্দ মিশন স্কুল, আমি নীলকণ্ঠ দে স্যার, বায়োলজি বিভাগটা দেখাশোনা করি। আমাদের স্কুলে এবারে 11-12-এর জন্য আমরা অ্যাপ্লাই করেছি। আমাদের ছেলে মেয়েদের যাতে সার্বিক উন্নতি হয় তার জন্য আমরা সবসময় সে বিষয়ে লক্ষ্য রাখি। সেই সঙ্গে সঙ্গে পড়াশোনার পাশাপাশি খেলাধুলোতেও তারা যাতে এগিয়ে যেতে পারে সে বিষয়ে আমাদের সজাগ্র দৃষ্টি সবসময় আছে।
আজকে স্কুলে বাৎসরিক অনুষ্ঠান হচ্ছে, আজকে দিনটা কেমন লাগছে?
আজকের দিনটাতে আমরা এত খোলামেলাভাবে ছেলে মেয়েদের অ্যাক্টিভ পার্টিসিপেশন লক্ষ্য করি, যাতে তারা আগামী দিনে এই খেলাধুলো নিয়ে আরও এগিয়ে যেতে পারে। শারীরচর্চাকে লক্ষ্য রেখে তাদের সার্বিক উন্নতি কামনা করি।
আপনার নাম?
আমার নাম নীলকণ্ঠ দে, বায়োলজি শিক্ষক।
मेरा नाम वनश्री राय, मैं हिंदी पढ़ाती हूँ विवेकानंद मिशन स्कूल।
আজকের দিনটা কেমন লাগলো?
आज का दिन तो इतना अच्छा लग रहा है क्योंकि एक स्वस्थ शरीर में ही एक स्वस्थ मस्तिष्क का वास होता है।
Senior relay team, get ready.
तो जब तक बच्चे खेलेंगे नहीं तो अपना स्वस्थ कैसे बढ़ाएंगे?
Sir, get ready. First senior girls, senior girls.
तो इसीलिए ये दिन सबसे अच्छा है बच्चों के लिए, क्योंकि जो लोग, ज़रूरी नहीं सभी बच्चे अच्छे पढ़ सकते हैं, कुछ बच्चे बहुत अच्छे होते हैं खेल में, तो खेल बहुत ज़रूरी है। तो अगर पढ़ाई तो है ही, साथ साथ खेल भी बहुत ज़रूरी है।
আপনার নাম?
मेरा नाम बनश्री राय,
Rupak sir, please report in the middle
স্কুল का नाम?
Vivekananda mission school, Haldia.
of the field. Rupak sir.
Annual sports day Vivekananda mission স্কুলে আজকে আমাদের সকাল 9টা থেকে প্রোগ্রাম শুরু হয়েছে। প্রোগ্রাম চিফ গেস্ট ছিলেন আইওসিএল হলদিয়া রিফাইনারির ইডি মিস্টার অতনু সান্যাল এবং ওনার সাথে আমাদের গেস্ট অফ অনার ছিলেন mister Shambhu Chakraborty, GM HR Haldia refinery এবং জিএম আইওপিপিএল মিস্টার অভিকর পাল।
Bus manager Babu, bus manager Babu.
Sanyal sir এসে আমাদের প্রোগ্রাম ইনগরেট করেন এবং অফিসিয়ালি ডিক্লেয়ার করেন যে স্পোর্টস মিট ওপেন। আজকে আমাদের অনেক কিছু ছিল, বাচ্চাদের স্প্রিন্ট ছিল, দৌড় ছিল, গো অ্যাজ you like ছিল, ইভেন্ট রেস ছিল, এখনও চলছে প্রোগ্রামস। এরপর আছে যেটা, সেটা প্রাইজ ডিস্ট্রিবিউশন আছে, বেস্ট হাউস ডিক্লারেশন আছে এবং এটাই আমাদের লাস্ট দিন বিফোর the winter vacation. কাল থেকে আমরা ভেকেশনের জন্য ক্লোজ ডাউন হয়ে যাচ্ছে স্কুল। না, আমাদের যেহেতু বিবেকানন্দ মিশন স্কুল এবং নাম শুনেই বোঝা যাচ্ছে বিবেকানন্দ স্বামীজির আইডিওলজি নিয়ে আমরা চলি এবং সেখানে আমরা হোলিস্টিক ডেভেলপমেন্ট করি। শুধুমাত্র যে পড়াশোনার ক্ষেত্রে তা না, পড়াশোনা, গান বাজনা, তা এছাড়া স্পোর্টস ইভেন্টস থাকে এবং এখন আমাদের একটা কারাটে ক্লাস চলছে, সেটা অবশ্য সিএসআর এইচপিএল এর তরফ থেকে। এরপর আমরা নেক্সট সেশন থেকে কারাটে ক্লাস শুরু করতে চলেছি বাচ্চাদের জন্য। ইনডোর হয়তো চেসও শুরু করব, আরও আনুষঙ্গিক খেলা। আর তাছাড়া তো পিটি ক্লাস থাকেই, বাচ্চাদের গেমস ক্লাস থাকে, যেখানে আমরা শরীর স্বাস্থ্য যাতে ভালো থাকে, বাচ্চাদের ফিজিক্যাল অ্যাক্টিভিটি ভালো করে, সমস্ত রকমভাবে আমরা খেয়াল রাখি। কারাটে ক্লাস একটা হচ্ছে সেলফ ডিফেন্স, কারণ এখনকার যা সমাজ তাতে একটু নিজের সেলফ ডিফেন্স রাখা বা শেখা উচিত, সেটা ছেলে মেয়ে নির্বিশেষে। তো সেই জন্য আর তাছাড়া ডেফিনেটলি ওটা ফিজিক্যাল অ্যাক্টিভিটির জন্য, এক্সারসাইজের জন্য। এখন তো বাচ্চারা খুব একটা বাইরে বেরোতে পারে না, আপনি যেটা বললেন পড়াশোনার চাপে মাঠে যাওয়া ভুলেই গেছে। তো আমরা স্কুলের তরফ থেকে একটু চেষ্টা করি যাতে ফিজিক্যাল অ্যাক্টিভিটিতে বাচ্চারা নিজেদের মাতিয়ে রাখতে পারে। আমাদের 12 তারিখ 12ই জানুয়ারি বিবেকানন্দ পুজো আছে এবং আমরা প্রতি বছর এটা খুব সাড়ম্বরে পালন করি। এবছরও আমরা করব। আমাদের নতুন বিল্ডিং, আমরা সেখানে বাচ্চাদের তো থাকেই, তাছাড়া পেরেন্টস এবং আশেপাশের গেস্টস আমরা ইনভাইট করি আমাদের পুজোতে আসার জন্য, এবং সেটা খুব বড়োভাবে হয়। এনসিসি এই বছর থেকে আমরা শুরু করেছি এবং আজকের আমাদের ফার্স্ট মার্চ পাস্টেও এনসিসির একটা গ্রুপ ছিল, ছেলে মেয়েদের স্কাউট, তারা এই বছর ফার্স্ট ক্যাম্পেও গেছে, আগামী বছরও যাচ্ছে এবং আমরা চেষ্টা করব যাতে এই এনসিসির এই গ্রুপটা, এই স্কাউটটা আমরা বজায় রাখতে পারি। এই বছর মাধ্যমিক ক্যান্ডিডেট 107, আইসিএসই ক্যান্ডিডেট রাদার 107, এবং আমরা চেষ্টা করছি যাতে এবছর সবাই খুব ভালোভাবে পাশ করে। আগামী বছরগুলো তো খুব ভালো করে পাশ করেছে এবং আমাদের স্কুল ওয়েস্ট বেঙ্গলে র্যাঙ্ক করেছে, আমরা সেটাই ধরে রাখতে চাই এবং আমাদের টিচার্সরা সবাই আমরা একসাথে খাটি যাতে বাচ্চারা উন্নতি করুক এবং এগিয়ে যাক। আমাদের শিক্ষক 65 এবং নন টিচিং সমস্ত স্টাফ মিলিয়ে 73।
আগামী দিনে স্কুলকে নিয়ে কি পরিকল্পনা রয়েছে?
হ্যাঁ, আগামী দিনে আমি আগেও বলেছি আমরা ভীষণভাবে চেষ্টা করছি যাতে 11-12টা আমরা শুরু করতে পারি। আমরা প্রচণ্ডভাবে চেষ্টায় আছি এবং চাইছি যাতে 11-12 আমরা 24-25 সেশন থেকে শুরু করতে পারি।
নাম দেবেন?
আমি Joyita Chakraborty, principal, Vivekananda Mission School.
Cake আর পেস্ট্রিতে জিভে জল সপারি, ওয়াও, আশাতে লাজবাব নিউ বিদ্যুৎ বেকারি। টিপটপ টিফিনে আর happy party, new Bidyut bakery, Monday to Sunday. ছোট বড় সবার পছন্দ একটাই, নিউ বিদ্যুৎ বেকারি, প্রতিদিন চাই চাই। না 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 না। নিউ বিদ্যুৎ বেকারি।